তোমাদেরকে আজকে নিয়ে চলে আসলাম আমাদের ছাদ বাগানে। আর দেখো ছাদ বাগানে এইটা হচ্ছে মাল্টি grafting করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের Adenium গাছ। গাছের সেবা যত্ন যিনি করেন ইনি হচ্ছেন আমাদের বাড়ির মালিক, এই যে পার্থ বিশ্বাস, ইনি সব কিছু করেন। আর দেখো কত অ্যাডেনিয়ামের চারা কালেকশন করেছে, কিছু চারা তৈরি করেছে, কিছু কিছু নানান নার্সারি থেকে এগুলো কালেক্ট করে নিয়ে এসেছে। আর দেখো ওই যে ব্লু কালারের এই যে মাথাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে ফাঙ্গিসাইড। আর এগুলো সব ছাঁটাই বাছাই করা হয়েছে মাথাগুলো। গরমের সময় কিন্তু খুব সুন্দর ফুল হবে, এখন শীতের সময় ভালো ফুল হয় না, একটা দুটো করে হচ্ছিলো, তাই জন্য সব কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে পরিচর্যা করলে গাছগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে আর ডালপালাগুলো খুব সুন্দর ছড়াবে আর ফুলটা খুব ব্যাপকভাবে ছেয়ে যাবে গাছে। আর দেখো কীভাবে গ্রাফটিং করছে সেটা একবার দেখে নাও, ব্লেড দিয়ে চিড়ে নিয়ে। আর এই ব্লেডগুলো খুব সুন্দর কাজে দেয়, এইগুলো দিয়ে করলে খুব সূক্ষ্মভাবে কাজটা তৈরি হয়। আর দেখো কিভাবে করছে, আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করার জন্য ভিডিওটা তৈরি করলাম। দেখো এইভাবে ব্লেড দিয়ে আস্তে আস্তে করে চিড়ে নিতে হবে। আর যদি Adenium সম্পর্কে তোমরা কিছু জানতে চাও আমাকে জানিও। আর বীজ দিয়েও আমরা অনেক গাছ তৈরি করি, অ্যাডেনিয়ামের যে বীজ হয় বীজ দিয়েও বীজ সংগ্রহ করি গাছ থেকে, সেটা দিয়েও আমরা অনেক ছোট ছোট চারা তৈরি করেছি। আর দেখো কিভাবে এটা করছে, তোমরা দেখেও শিখে এভাবে করতে পারো বাড়িতে। যারা বাড়িতে শখের জন্য করো তারা তো এইভাবেই করতে পারো। আমরাও, আমাদের এটা শখ, শখের জন্য আমরা এরকমভাবে ছাদে করেছি। আমি নয়, ইনি করছে, ইনি করা, আমি কিছু করি না। যাক, তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করলাম। এইভাবে টেপটা জড়িয়ে দেবে দেখো। আর দেখো একটা গাছে কিন্তু প্রচুর ফুল ফুটবে, প্রচুর। একটা গাছে এই অনেকগুলো কালার আর অনেক রকম আছে, এটা প্রচুর। যখন ফুলটা হবে গরমের সময় তখন আমি গাছের ভিডিওটা তোমাদের দেবো, তখন দেখলে বুঝতে পারবে যে এই গ্রাফটিংটা করার ফলে গাছটা কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু মাদার প্ল্যান্ট, এটা বহু বছরের গাছ, অনেক বছরের গাছ, আমাদের বাড়িতে বহু বছর থেকেই গাছটা ছিল। আর এর মধ্যেই এটা করা হচ্ছে, এটা দেশি গাছ। আর যাই হোক, ইনি হচ্ছে মালিক, ইনি সব কিছু করে। গাছ আরও আছে, অনেক প্রকারের গাছ আমার বাগানে আছে, কিন্তু এইটাই এখন অ্যাডেনিয়ামের সব এই টেপটা দিয়ে করা হয়েছে। তোমরা কিনে এটা করতে পারো বাড়িতে নিজেরা নিজেরা। এই দেখো সব ছাঁটাই বাছাই করে এখানে ফেলে দেওয়া হয়েছে, আর ওইগুলোকে ফাঙ্গিসাইড লাগানো হয়েছে। চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। চলো আজকের মতন।